রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেন, সাহাবীরা বলেন, একদিন আমরা ফজরের নামাজের পূর্ব মুহূর্তে সমস্ত সাহাবীরা রাসূলের সামনে এভাবে বসে আছি। এমন সময় রাসূল ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা রে, এই মুহূর্তে মসজিদের দরজা দিয়া যে প্রবেশ করবে সে লোকটা জান্নাতি। সমস্ত মানুষের নজর চলে গেল দরজার দিকে, কে প্রবেশ করে যার ব্যাপারে রাসূল জান্নাতি বলে ঘোষণা করছেন। সাহাবী বলেন, বর্ণনাকারী সাহাবী বলেন, কিছুক্ষণ পরে দেখলাম একজন সাহাবী রাসূলের মসজিদে প্রবেশ করছে, হাতের মধ্যে জুতাগুলো নিয়ে, দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পূর্বে মাত্র ওযু করে আসছে, ওযুর ফোঁটাগুলো টপ টপ করে ঝরে পড়তেছে। চলে গেল ওই দিন। দ্বিতীয় দিন আবার ঠিক একই মুহূর্তে ফজরের জামাতের পূর্ব মুহূর্তে রাসূল বললেন, ও আমার সাহাবীরা, এই মুহূর্তে যে ব্যক্তি মসজিদের মধ্যে প্রবেশ করবে এই লোকটা জান্নাতি। সাহাবীরা আবারও চাতক পাখির ন্যায় তাকায় আছেন, কোন ব্যক্তি প্রবেশ করে যার ব্যাপার রাসূল জান্নাতি বলে ঘোষণা করছেন। দেখেন, প্রথম দিন যে লোকটা গতকালকে প্রবেশ করেছিল ঠিক একই অবস্থায় আজকেও হাতের মধ্যে জুতা নিয়া দাঁড়িয়ে থেকে কেবলমাত্র ওযুর পানিগুলা টপ টপ করে ঝরে পড়তেছে, ওই সাহাবী মসজিদে প্রবেশ করছে। আবার তৃতীয় দিন রাসূল বললেন, সাহাবীরা, এই মুহূর্তে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সেই লোকটা জান্নাতি। সাহাবীরা খেয়াল করে দেখলেন যে প্রথম দুই দিন যে ব্যক্তি আসছে যে অবস্থায়, আজকে তৃতীয় দিন ওই একই ব্যক্তি ঠিক একই অবস্থায় মসজিদে প্রবেশ করেছে। একজন ব্যক্তি পরপর তিন দিন একই অবস্থায় মসজিদে প্রবেশ করছে, একজন ব্যক্তি সম্পর্কে রাসূল পরপর তিন দিন জান্নাতি বলে ঘোষণা করছেন। এই সাহাবীদের থেকে একজন সাহাবী ছিল আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, রাসূল একজন ব্যক্তি সম্পর্কে পরপর তিন দিন জান্নাতি বলে ঘোষণা করছেন, তার আমল কি, কোন আমলের কারণে সে জান্নাতি বলে তাকে রাসূল ঘোষণা করছেন, তার আমলটা আমাকে দেখতে হবে, জানতে হবে। ওই আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর বাড়িতে গিয়া চতুর্থ দিন বলতেছে, ভাই, আজকে থেকে তিন দিন আমি আপনার বাড়িতে এশারের পর থেকে ফজর পর্যন্ত রাত্রি যাপন করতে চাই, অনুমতি দিবেননি? আপনার বাড়িতে শুধু রাত্রি যাপন করব, খাবার খাওয়াইতে হবে না, আর কোনো আপনার আমার কোনো দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে না, শুধুমাত্র এশারের নামাজ পড়ে রাত্রিটা আপনার বাড়িতে যাপন করব, ফজরের নামাজ আবার আপনার সাথে গিয়ে রাসূলের পিছনে মসজিদ নববীতে আদায় করব। এবার ওই সাহাবী বলে, অসুবিধা নাই ভাই, তুমি আসো, থাকো, অসুবিধা নাই। এবার এই লোক তিন দিন থাকলেন, কিন্তু ওই লোকের চিন্তা হলো হয়তো রাত্রেবেলা এশারের পরে এই লোক শেষ রাতে উঠিয়া গোপন কোন আমল করে, যে আমলের কারণে রাসূল তাকে জান্নাতি বলে ঘোষণা করছেন।
কিন্তু না, ওই ব্যক্তি দেখলেন এই লোক এশার নামাজ পড়ে এসে ঘুমিয়ে গেলেন, ফজরের আযান হলে পরে ঘুম থেকে উঠছে, রাতের বেলা আর জাগে নাই, আলাদা কোনো গোপন কোনো আমল করে নাই, ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়ছে। লোকটা মনে করলো হয়তো সে আজকে অসুস্থ বা ঘুম থেকে জাগ্রত পারে নাই, এই কারণে সে ঘুম থেকে উঠে নাই, হয়তো আগামীকালকে বিশেষ কোনো আমল করবে। এই চিন্তা থেকে দ্বিতীয় দিন তার বাড়িতে রাত্রি যাপন করলো, তৃতীয় দিন রাত্রি যাপন করলো, দেখলো না ওই লোক বিশেষ কোনো আমল করে না। 3 দিন যখন এভাবে রাত্রি এক ঘুমে রাত কাটিয়ে দেয়, ফজরের নামাজ পড়ে গিয়া জামাতে। চতুর্থ দিন এই ব্যক্তি বলতেছে যে ভাই, আপনার বাড়িতে আমি ছিলাম, আমার কোনো অসুবিধা ছিল না, কোনো সমস্যা ছিল না, শুধুমাত্র রাসূল আপনার ব্যাপারে পর পর 3 দিন জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। আমি জানতে চেয়েছিলাম আপনি কোন গোপন আমলের কারণে রাসূল আপনাকে জান্নাতি বলেছেন, সেই আমলটা দেখতে চাই। কিন্তু না না, আমি আপনার বাড়িতে 3 দিন রাত্রি যাপন করলাম, রাত্রেবেলা আপনি বিশেষ কোন গোপন আমল করেন নাই। আমি জানতে চাই কোন আমলের কারণে আল্লাহ রাসূল আপনাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। এই লোক এবার এই সাহাবী বলতেছে, যদি রাসূল এমন বলে থাকে আলহামদুলিল্লাহ, বড় সৌভাগ্যের বিষয় আমার জন্য এটা। কিন্তু ভাই, তুমি যা দেখলা তাই আমার বিশেষ কোনো আমল নাই, তবে আমি যতটুকু জানি, আমি তো যে আমার ফরজ বিষয়গুলো আছে এগুলা আমল করি, নামাজ পড়ি, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, চাশ, আওয়াবিন করি। তবে পাশাপাশি আমি একটা কাজ করি, সেটা হলো আমি কোনো হারাম কাজে জড়াই না। কোন কাজে? হারাম, নিষিদ্ধ, নাজায়েজ কোন কাজ আমি করি না। এবং আরেকটা কাজ হলো যেটা আমি করি, ফজরের পর থেকে নিয়ে বিছানায় যাওয়ার আগ পর্যন্ত যাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, কেউ যদি আমাকে মনে কষ্ট দিয়ে থাকে, কেউ যদি আমাকে আঘাত করে থাকে, জুলুম করে থাকে, আমি তার সমস্ত আঘাত কষ্টকে মাফ করে দিল পাক সাফ করে ঘুমাইতে যাই। এবং আমার কথার মধ্য দিয়েও যদি কোনো ব্যক্তি কষ্ট পায়, আমার ব্যবহারে যদি কোনো ব্যক্তি কষ্ট পেয়ে থাকে, আমি তার কাছ থেকে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেই, আমি তার কাছ থেকে মাফ চেয়ে তারপরে বিছানায় ঘুমাইতে যাই। চিন্তা করছেন? ওই লোক হারাম কাজ থেকে বেঁচে থাকার জন্য রাসূল তাকে 3 দিন পর পর কি বলে ঘোষণা করছেন? জান্নাতি বলে। কি বলে? তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো নাকি? ইনশাআল্লাহ। জোরে বলি ইনশাআল্লাহ। এবং ওই যে পাশাপাশি কোনো কাউকে কষ্ট দেওয়া যাবে না, কারোর উপর জুলুম করা যাবে না, আমি যেন কারো জুলুমের কারণ না হই, আমি যেন কাউকে কষ্ট না দেই। এবং যে সমস্ত নিষিদ্ধ বিষয়গুলো আছে, অহংকার থেকে শুরু করে হিংসা থেকে শুরু করে সুদ, ঘুষ, রাহাজানি, মারামারি, অন্যায়ভাবে কাউকে হত্যা, এই জাতীয় হারাম বিষয়গুলো থেকে নিজেকে বাঁচায় রাখবো। রাজি আছি ভাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। বেঁচে থাকলে কি লাভ? একটা ঘটনা আপনাদের সম্মুখে পেশ করতেছি।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ঘটনা শোনান। বনি ইসরায়েলের একজন ব্যক্তি ছিল, নাম ছিল কিফিল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটার নাম হলো কিফিল। এই কিফিল এমন কোন অপরাধ নাই, এমন কোন গুনাহ নাই যে সে জীবনে করে নাই। সে ছিল অত্যাচারী, বড় জালেম, সুদখোর। সুদে মানুষকে টাকা দিত, সে সুদ খেত, মানুষদেরকে সুদে টাকা দিত। একদিন হঠাৎ করে এই জালেম কিফিলের কাছে একজন মহিলা অসহায় গিয়ে টাকা ধার চাইলেন, ভাই যা কিফিল, আমাকে কিছু টাকা আপনি ধার দেন। এবার ওই কিফিল বলতেছে, ওগো মহিলা, আমি কাউকে টাকা ধার দেই না, আমি টাকা সুদ দেই। তুমি যদি সুদের টাকা দিতে পারো তাহলে তুমি আমার কাছ থেকে টাকা গ্রহণ করো, অন্যথায় তোমাকে আমি কোনো টাকা কর্জ দিতে পারবো না, ধার দিতে পারবো না। মহিলা বলতেছেন, ভাই কিফিল, আমার যদি সুদ দেওয়ার মতো সামর্থ্য থাকতো তাহলে কি আমি তোমার কাছে টাকা ধার চাইতাম নি, তোমার কাছে টাকা খরচ চাওয়ার জন্য আসতাম নি। এবার ওই জালেম কিফিল বলে, আমি কাউকে টাকা ধার দেই না, যদি সুদ দিতে চাও তাহলে বলো। পরখ করে এই কিফিল খেয়াল করে দেখলেন মহিলা বড় সুন্দরী। এবার তার নজর পড়ে গেল ওই মহিলার ইজ্জতের উপর। এবার ওই জালেম কিফিল বলতেছে, তোমাকে আমি একটা শর্তে টাকা দিতে পারি, যদি তুমি আমার সাথে গোপনে মিলিত হও, সাক্ষাৎ করো, আমার সাথে তুমি শারীরিক সম্পর্কে লিপ্ত হও, তবে আমি তোমাকে টাকা দিতে পারি। এই শর্ত যদি মেনে নাও তবে আমি তোমাকে টাকা দিব, অন্যথায় টাকা দিব না। মহিলা আবার চিন্তা করলো কি করবে, অভাবের কারণে অনেক সময় মানুষ অনেক অপরাধের মধ্যে জড়িয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরা। অভাবের কারণে, দারিদ্রতার কারণে অনেক সময় মানুষ কুফরের মধ্যে লিপ্ত হয়ে যায়, মানুষের অভাবটাকে কুফরের দিকে নিয়ে যায়। এবার ওই মহিলা গিয়ে চিন্তা করলো কি করা যায়। অনেক ভেবে চিন্তা করে, অনেকক্ষণ চিন্তা ভাবনা করে দেখলো তার আর কোনো বিকল্প রাস্তা নাই টাকা গ্রহণের। এজন্যই সে অভাবের তাড়নায় এই জালেম কিফিলের শর্ত মেনে নিয়ে তার সাথে গোপনে মিলিত হওয়ার জন্য এবার সে প্রস্তাবে রাজি হয়ে গেল এবং দিন তারিখ নির্ধারণ করে গোপন একটা ঘরের মধ্যে গিয়ে তারা দুজনে মিলিত হওয়ার জন্য যখন ইচ্ছা পোষণ করলো, মহিলা থরথর করে কাঁপতে শুরু করলো। জালেম কিফিল বলতেছে, ও মহিলা, তুমি কাঁপো কেন? মহিলা বলতেছে, আমি আমার জীবনে কোনো অপরাধ করি নাই, হারাম কাজের মধ্যে লিপ্ত হই নাই, গুনাহ করি নাই, কিন্তু আজকে তোমার সাথে আমি এমন একটা জিনার মধ্যে লিপ্ত হইতেছি, ব্যভিচারে লিপ্ত হইতেছি। আল্লাহ না করুক যদি আমি আজকের পরে মারা যাই, আর এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে আমাকে জিনাকারিনী মহিলাদের সাথে কিয়ামতের ময়দানে দাঁড় করায়, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? এই ভয়ে আমি থরথর করে কাঁপতেছি।
এই মহিলার এই কথা শুনিয়া জালেম কিফিল বলতেছেন, তুমি একটা মাত্র গুনাহ করতেছ, একটা মাত্র অপরাধ করতেছ, তার অভাবের কারণে তুমি বাধ্য হয়েও নাই, তুমি বাধ্য হয়ে করতেছ, তুমি ইচ্ছায় নয়, স্বেচ্ছায় নয়, এরপরে তোমার ভিতরে এত ভয়। অথচ আমি কিফিল এমন কোন অপরাধ নাই জীবনে করি নাই, এমন কোন অন্যায় নাই করি নাই, অথচ আমার ভিতরে ভয় নাই, তোমার ভিতরে এত ভয়। এই কথা বলিয়া জালেম কিফিল বলতেছে, যাও মহিলা, তোমাকে মাফ করে দিলাম, তোমার যে আমি টাকা দিয়েছিলাম এটাও তোমাকে সাদকা করে দিলাম, আমাকে সুদ দিতে হবে না, আসল টাকাও ফেরত দিতে হবে না, এবং আজকে থেকে আমি তওবা করে নিলাম, আজকের পর থেকে আমি কোনো গুনাহ করব না, এবং আমি আজকের পর থেকে কোনো অপরাধের মধ্যে জড়িত হব না, হারাম কোনো কাজ করব না, আজকে থেকে আমি খাঁটি দিলে তওবা করে নিলাম। আল্লাহ পাকের কুদরতের কারিশমা, ওই রাত্রে ওই জালেম কিফিল মারা যায়। সকালবেলা মানুষে বলতেছে একজন জালেম মারা গেছে, আলহামদুলিল্লাহ, সবাই খুশি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই কিফিলের দরজার মধ্যে এমন একটা লেখা বসায় দিলেন, তোমরা এই কিফিলকে জালেম বলিও না, গুনাহগার বলিও না, কারণ কিফিল গত রাত্রে এমন তওবা করেছে, আমি আল্লাহ পাক তার তওবা কবুল করেছি, তাকে মাফ করে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমরাও যদি এই হারাম থেকে বেঁচে থাকতে পারি, গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও জান্নাতি বলে ঘোষণা করতে পারেন, এই আশা আমরা রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। যে কথাগুলো বললাম সংক্ষিপ্ত আকারে, আল্লাহ পাক আমাদেরকে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং বেঁচে বেঁচে নেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হযরত অনেক গুরুত্বপূর্ণ বয়ান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। শীতের দিন তো, জায়গা গরম হয়ে গেলে উঠতে মনে চায় না, এজন্য সকলকে একটু অনুরোধ করবো, হুজুর এখানে বসবেন, এরকম ছড়াই।